আসসালামু আলাইকুম। সো হে হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাকে ব্যাকের? আশা করি আপনারা ব্যাক হয়ে ভালো আছেন। কন্তের কি শাক দেখে কইতে পারেন। আর আগের ভিডিওতে কারা কারা কমেন্ট করছেন তাদের নাম কিন্তু কইম, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হইব। আর যারা যারা এখন দেখতেছেন ভিডিওটা, কারা কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর কমেন্ট করেন, পরের বার আপনার নামটা হয়তো বা এমন ভিডিওতে করবো আমি, বুঝছেন তো? গত ভিডিওতে কারা কারা কমেন্ট করছে তাদের নামটা আমি একটা কয়ে দিতেছি। গত ভিডিওতে কমেন্ট করছে আবুল কাশেম ভাইয়া, thank you ভাইয়া। আবার কমেন্ট করছেন শামসুল হক, শামসুল হক ভাইয়া আপনাকেও thank you. আপনি বলছেন যে আমি একটু বেশি খাই, সমস্যা নাই, আল্লাহ আমার যখন সাধ্য দিবে অবশ্যই আপনাদের দাওয়াত করব। তো এবার আমরা আবার মূল রান্নায় ফিরে যাই। তো আমি এখানে কিন্তু মূলার শাকটাকে ভাপায় পানিটা ফালাই দিছি, এতে কিন্তু গন্ধ লাগবে না আর। আর ভালো করে আবার শুকনো মরিচটা ভেজে নিছি, তাহলে কি হবে, এই যে মূলা, এই মূলার শাকের স্বাদটা অন্যরকম আসবে শুকনো মরিচ দিলে। এখানে আমি পেঁয়াজটা ভালো করে একদম লাল কালার করে ভেজে নিয়েছি। এবার মূলার শাকটা দিয়ে দিচ্ছি। এবার কি করব, শুকনো মরিচটারে হাতে একদম কষলে ভেঙে নেব, ভেঙে তারপর দিয়ে দিব। ভাই আমি ভাবছি আপনাদের সাথে নোয়াখালী ভাষায় কথা বলবো, কিন্তু ভাই সম্ভব হইতেছে না, আমি কেন জানি পারতেছি না নোয়াখালী ভাষায় কথা বলতে। অবশ্য আমার ওইখানে আমার জন্ম হলেও আমাদের ফ্যামিলিতে ওই ভাষাটা একদম কম ইউজ করা হয়, এজন্য মানে আমি ওই ভাষাতে ইউজ টু না, আমি বলতে পারি না সব সময় ওই ভাষাটা আমার মুখ দিয়ে সবসময় আসে না। আর তো সরি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে পেজে একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আর যদি আবুল কাশেম ভাইয়া আর যে শামসুল হক ভাইয়ার মতো আপনার নামটা আমার ভিডিওতে আপনি শুনতে চান, অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা। আরেকটা কথা, যারা ইউটিউবেতে দেখতেছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।